নমস্কার, আজ আমরা কথা বলবো আমাদের বাড়ির অগ্নিকোণ প্রসঙ্গে। তা আপনারা অনেকেই জানেন, অগ্নিকোণ হচ্ছে সেই দিক যেখানে পূর্ব দিক এবং দক্ষিণ দিক এসে মিলিত হয়। তা আমরা যদি ডিগ্রির কথা বলি, তবে অগ্নিকোণ অন্তত হচ্ছে 30 ডিগ্রি অংশ। তো আজ আমরা মূলত অগ্নিকোণ সম্বন্ধে যে কথা বলবো সেটা হচ্ছে অগ্নিকোণ অশুভ হলে আমাদের বাড়িতে কি কি হতে পারে। তো এই কথায় ঢোকার আগে আমরা কিন্তু অগ্নিকোণ সম্বন্ধে অন্তত তিনটে তথ্য আমরা জানব, কারণ অগ্নিকোণ সম্বন্ধে বুঝতে গেলে এই তিনটে তথ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমটা হচ্ছে এই অগ্নিকোণের যিনি দেবতা হিসাবে আমাদের বাস্তুশাস্ত্রে স্বীকৃত, তিনি হচ্ছেন স্বয়ং অগ্নিদেব। গ্রহ অধিপতি হিসাবে এই দিকের যিনি গ্রহের অধিপতি, গ্রহ অধিপতি, তিনি হচ্ছেন স্বয়ং শুক্র গ্রহ, শুক্রাচার্য। আর আমরা এও জানি যে এই অগ্নিকোণ আমাদের বাড়িতে সেই দিক যেখানে সূর্যের আলো প্রায় সারা দিন থাকে। অর্থাৎ এই যে অগ্নিকোণ, সেখানে কিন্তু মিলিত হয়েছেন অগ্নিদেবতা, শুক্র গ্রহ এবং রবি। তাই এই তিনটে জিনিসের মধ্যেই কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র মতে আমাদের প্রাণ শক্তির বীজ রয়েছে, কারণ এই তিনে মিলে হয় এনার্জি। তো এনার্জি থেকেই আমাদের স্বাস্থ্য। তো অগ্নিকোণ যদি অশুভ হয়, তবে আমাদের প্রথমে যেটা হয় সেটা হচ্ছে আমাদের বাড়িতে আমাদের বাড়ির সদস্যদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আসবে। মূলত এই বাড়িতে যেসব যুবতী মেয়েরা রয়েছেন, তিনি হোক বিবাহিত কিংবা অবিবাহিত, তাদের স্বাস্থ্য সবচেয়ে খারাপ হবে। তাদের স্বাস্থ্য দুর্বলতায় তারা ভুগবেন। এর কারণ হচ্ছে শুক্র গ্রহকে কিন্তু যৌবনবতী রমণীদের কারক গ্রহ বলা হয়। তো সে কারণেই এই অগ্নিকোণ অশুভ হলে মূলত বাড়ির যুবতী মেয়েদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকেই থাকে। তো যাই হোক, এবার আমরা অগ্নিকোণের দ্বিতীয় পর্যায়ে ঢুকি, যে অগ্নিকোণ অশুভ হলে কি হতে পারে। এই অগ্নিকোণকে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বাস্তুশাস্ত্রে লক্ষ্মী স্থানও বলা হয়েছে।
তা আমাদের বিভিন্ন পুরাণে কিন্তু লক্ষ্মী দেবীকে স্বয়ং ভৃগু ঋষির কন্যা বলেও চিহ্নিত করা হয়েছে। আবার ওদিকে শুক্র গ্রহ বা শুক্রাচার্য, তিনিও কিন্তু স্বয়ং ভৃগু ঋষির পুত্র বলে চিহ্নিত। তো সেই সূত্রে শুক্রাচার্যের বোন হচ্ছেন লক্ষ্মী দেবী। আর এ প্রসঙ্গে আরও একটু কথা বলি। আমরা অনেকেই জানি যে আমাদের যে ধন সম্পদ, তার দেবতা হচ্ছেন কুবের, যিনি উত্তর দিকে থাকেন। তবে আমাদের বিভিন্ন পুরাণে কিন্তু এও বলা হয়েছে যে শুক্রাচার্য, এই দৈত্যগুরু শুক্রাচার্য, তার কাছে এত সম্পত্তি রয়েছে, ধন সম্পত্তি, যে কুবেরের চেয়েও 6 গুণ বেশি সম্পত্তি এই শুক্রাচার্যের কাছে রয়েছে। হয়তো এ কারণেই শুক্রাচার্যের সাথে লক্ষ্মী দেবীর যে সম্পর্ক, সেটা আমাদের বিভিন্ন পুরাণে বলা হয়েছে। তো যাই হোক, এই লক্ষ্মী স্থান যদি অশুভ হয়, খুব স্বাভাবিকভাবেই আমাদের বাড়িতে ধন সম্পদের যে স্থায়িত্ব, সেটা খুব একটা স্থায়ী হয় না। ধন সম্পদের একটা অভাব বাড়িতে সবসময় প্রায় লেগেই থাকে। এমনকি যারা ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে বিষয়টা হয় এরকম, তাদের ক্ষেত্রে নগদ জোগাড়ের যে পরিমাণ, সেটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করে, অর্থাৎ ক্যাশ ফ্লো তাদের খুব একটা থাকে না তাদের ব্যবসায়, যদি অগ্নিকোণ তাদের বাড়িতে অশুভ হয়। এছাড়া অগ্নিকোণ যদি অশুভ হয়, তবে কিন্তু আমাদের যশোহানি হয়, অর্থাৎ নেম ফেমের ক্ষেত্রেও একটা সমস্যা আসে। এর কারণ মূলত হচ্ছে সেই অগ্নিদেব। অগ্নিদেব থেকে অগ্নিদেবের যে কারকতা, তাতে ছড়িয়ে পড়ার কারকতা রয়েছে, বিপক্ষকে পুড়িয়ে দেবার কারকতা রয়েছে। তা আমাদের নেম ফেম সেই জিনিস যা আমাদের শত্রুপক্ষকে, বিপক্ষকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে। তো অগ্নিকোণ যদি অশুভ হয়, তবে খুব স্বাভাবিকভাবেই সেই যশে হানি হয়, যশের ক্ষেত্রে বাধা আসে। এছাড়াও আমাদের মধ্যে যে স্বাভাবিক একটা প্রোটেকশন রয়েছে, প্রত্যেকেরই একটা রক্ষা কবচ থাকে, সেটা হয়তোবা এক একজনের কাছে এক এক রকম সেই রক্ষা কবচের শক্তি, কিন্তু একটা রক্ষা কবচ সবার থাকে। সেই রক্ষা কবচ বা প্রোটেকশনও কিন্তু বাধাপ্রাপ্ত হয় যদি অগ্নিকোণ অশুভ হয়। এছাড়াও এই অগ্নিকোণের অশুভতায় আমাদের মধ্যে যে কনফিডেন্স, সেই কনফিডেন্স অর্থাৎ আত্মবিশ্বাস, সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এর কারণ হচ্ছে মূলত সেই রবি এবং মঙ্গল। রবি মঙ্গল আসলে আমাদের কনফিডেন্সের কারক গ্রহ। তো অগ্নিকোণের সাথে এই রবি এবং মঙ্গলের কি সম্পর্ক?
আসলে পূর্ব দিকের যে গ্রহ অধিপতি তিনি হচ্ছেন রবি বা সূর্য, আর ওদিকে দক্ষিণ দিক, এই দক্ষিণ দিকের অধিপতি হচ্ছেন মঙ্গল গ্রহ। তো আমরা জানি অগ্নিকোণে কিন্তু সেই পূর্ব দিক এবং দক্ষিণ দিক এসে মিলিত হচ্ছে। তো সে কারণেই রবি এবং মঙ্গলের কিছু কারকতাও এই অগ্নিকোণের মধ্যে কিন্তু নিহিত থাকে। তো সে কারণেই যাদের বাড়িতে অগ্নিকোণ অশুভ রয়েছে তাদের কিন্তু তাদের নিজেদের ক্ষেত্রে কনফিডেন্সের অভাব হয়। বাড়ির ক্ষেত্রে বাড়ির সদস্যদের মধ্যেও একটা উৎসাহ বা প্রাণশক্তি বা উচ্ছ্বাস যে থাকে সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। বাচ্চারা এই বাড়িতে একটু ইন্ট্রোভার্ট স্বভাবের হয়ে ওঠেন। তা এমনিতে অগ্নিকোণ কিন্তু শয়ন কক্ষের ক্ষেত্রে মোটেও আদর্শ নয়। তবে যেসব বাচ্চারা একটু ইন্ট্রোভার্ট বা অন্তর্মুখী, তাদের কিছুদিনের জন্যে তাদের শয়নকক্ষ যদি সেই অগ্নিকোণের কোনো ঘরে স্থানান্তরিত করা যায়, তবে কিন্তু অগ্নিকোণের প্রভাবে তাদের মধ্যে সেই অন্তর্মুখী ভাব কমতে শুরু করে। তার শয়নকক্ষের কথা উঠল বলে বলি, অগ্নিকোণে কিন্তু একটা শয়নকক্ষ করা যেতেই পারে, খুব ভালো বলে আমাদের বাস্তুশাস্ত্রের স্বীকৃত। সেটা হচ্ছে নবদম্পতির শয়নকক্ষ। কারণ সেই অগ্নিকোণের মধ্যে যে ফায়ারি ভাব রয়েছে, শুক্র গ্রহের যে আবেগ, উচ্ছ্বাস এবং আকর্ষণ রয়েছে, সেটা তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাহায্য করে। তা এমনিতে সেই শয়নকক্ষের কথায় আমরা এটাও বুঝতে পারি যে আমাদের বাড়ির সদস্যদের মধ্যেও যে আবেগ, উচ্ছ্বাস বা আকর্ষণ, সেটা কিন্তু বৃদ্ধি পায় যদি অগ্নিকোণ শুভ থাকে। আর যদি অশুভ হয় তবে তার বিপরীত যে ঘটনা সেটা কিন্তু ঘটে। তো যাই হোক, এবার আমরা বলি অগ্নিকোণ অশুভ হলে আর কি কি হতে পারে। অগ্নিকোণ অশুভ হলে কিন্তু আমাদের পেটের সমস্যা আসে। আমাদের বাস্তুশাস্ত্র মতে অগ্নিমান্দ রোগ তৈরি হয়, পেটের হজম সংক্রান্ত সমস্যা হয়, অ্যাসিডিটি বৃদ্ধি হয়। তা যাদের বাড়িতে অগ্নিকোণ অশুভ থাকে তাদের কিন্তু এইসব সমস্যা, বিশেষ করে পেটের সমস্যায় কিন্তু তাদের ভুগতে হয়। আর অগ্নিকোণ অশুভ হলে এও হয় যে আমাদের বাড়িতে যে ইলেকট্রিসিটির ব্যবস্থা, বৈদ্যুতিক জিনিসের যেসব বিষয় রয়েছে আমাদের বাড়িতে, সেই সব বৈদ্যুতিক জিনিস খুব ঘন ঘন নষ্ট হয় যদি অগ্নিকোণ অশুভ হয়। তো যাই হোক, আজ অগ্নিকোণ অশুভ হলে আমাদের বাড়িতে ঠিক কি কি হতে পারে সেই সম্বন্ধে কিছু কথা আজ এখানে বললাম। তো আজকের এই পর্ব আমরা এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আবারও আমাদের দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। নমস্কার।